কোন কোন মসজিদে, কোন কোন মসজিদে কিন্তু রেপ হয়, কোন কোন জায়গায় কিন্তু আপনার বলাৎকারী হয়। এই কারণে কিন্তু মসজিদ ভাঙ্গা হয় না। কি কোন কোন মসজিদে রেপ হয়, বলাৎকারী হয়, এই কারণে তো মসজিদ ভাঙ্গা হয় না। আমাদের মাজারের মধ্যে অসামাজিক কাজ যারা করে তাদের বিচার আমরাও চাই, তাদের আমরাও বিচার চাই যারা অসামাজিক কাজ করে, কিন্তু অলির মাজারে হাত দেওয়ার ক্ষমতা কারো নাই। আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে উপস্থিত, আমাদের একটাই আশা ভরসা, সে আশা হলো পীর মাশায়েখ আশেকান ভক্তবৃন্দ আল্লাহর ওলিদের মাজারে যারা আতঙ্কিতে হামলা করেছেন বা করতেছেন, আমরা পীর মাশায়েখ অলিয়া উলিয়ার মাজার, সে মাজারে আমরা জিয়ারত করি, আর আমরা সে মাজার, পবিত্র মাজারে যারা আক্রমণ করতেছি, আমরা একটা জিনিস খেয়াল করি, কোন কোন মসজিদে, কোন কোন মসজিদে কিন্তু রেপ হয়, কোন কোন জায়গায় কিন্তু আপনার বলাৎকারী হয়, এই কারণে কিন্তু মসজিদ ভাঙ্গা হয় না। কি কোন কোন মসজিদে রেপ হয়, বলাৎকারী হয়, এই কারণে তো মসজিদ ভাঙ্গা হয় না। আমাদের মাজারের মধ্যে অসামাজিক কাজ যারা করে তাদের বিচার আমরাও চাই, তাদের আমরাও বিচার চাই যারা অসামাজিক কাজ করে, কিন্তু অলির মাজারে হাত দেওয়ার ক্ষমতা কারো নাই, অলি উলিয়াদের মাজারে হাত দেওয়ার ক্ষমতা নাই। কিন্তু আমরা বিচার চাই, যারা অন্যায় করে আমরাও আপনাদের পক্ষ হইয়া বিচার চাই, অন্যায়ের বিচার চাই। কিন্তু হঠাৎ করে অলি উলিয়াদের মাজারে আপনারা ভাঙচুর করবেন, এগুলা অসামাজিক কাজ। অলিয়া উলিয়াদেরকে নিন্দা করে আমার আল্লাহ বলেছেন অলিয়া উলিয়ারা আমার বন্ধু, কারণ হাদিস আছে, কোরআন আছে, সব আছে, কিন্তু আমরা সেই দিকে লক্ষ্য না করে একটা জিনিস লক্ষ্য করি, উঁচু জায়গা ভেঙে রাসূল মসজিদ করেছেন। আপনারা কি জানেন যে উঁচু জায়গা কোথায়? হিন্দুরা যখন মারা যায় সেখানে একটা মোট দেওয়া হয়, সেটা কি উঁচু না? সেটা তো আমার ধর্ম না, কিন্তু সেখানে অনেক কিছু আছে। হাদিসের ব্যাখ্যা আমি দিতে চাচ্ছি না, আমি একটাই দিতে চাচ্ছি, আমাদের দেশে এই কলেমার দাওয়াত দিয়েছে কারা? আমাদের দেশে কলেমার দাওয়াত দিয়েছে কারা? আল্লাহর ওলিরা। এই যে আমরা কলেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দাওয়াত কে দিয়েছে আমাদেরকে? আল্লাহর ওলিয়া উলিয়ারা। আপনারা দুই চারটা সিঁড়ি পার হয়ে দেখবেন, যারা দলিল পড়েন, যারা দলিল লেখেন, খেয়াল করে দেখবেন প্রত্যেকটা নামের মধ্যে শ্রী আছে, শ্রীমুখ, শ্রী অমুক। কিন্তু এই শ্রী নাম কাইটা মোহাম্মদ আব্দুল বসাইছে কারা? আল্লাহর ওলিরা। কারণ আপনারা দলিল পড়ে দেখবেন 5-7 সিঁড়ি আগেই প্রত্যেকটা নামের ব্রেকেটে শ্রী লেখা, শ্রী উক। কিন্তু এই শ্রী নাম বাদ দিয়ে মোহাম্মদ আব্দুল এই নামটা কারা বসাইছে? আল্লাহর অলিরা। আর সেই অলিদের সাথে আমরা বেয়াদবি করছি, তার বিচার করবে আল্লাহ। আমরা যারা তরিকাপন্থী লোক, আমরা কিন্তু মারামারির লোক না, আমরা হাঙ্গামার লোক না, আমরা আল্লাহ ভক্ত লোক, আমরা অলি ভক্ত লোক। আমি আর যে মাজারগুলো আপনারা দেখবেন প্রত্যেকটা মাজারের পাশে মসজিদ, এই মসজিদের খরচ বহন করে কারা? অলিরা। আমি অনেক কথা বলছি, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ সবার প্রতি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পাগল মনির সাহেব। SI Shamun Iqbal সাহেব, বাংলাদেশ পুলিশ, তিনি বাংলাদেশ পুলিশে কর্মরত আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে দুটো কথা বলার জন্য আমার মন থেকে যে আগুন জ্বলছে সেটা প্রকাশ করার জন্য আমি আসছি। আমি 19 বছর ধরে বাংলাদেশ পুলিশে চাকরি করতেছি। আমি এটা বিশ্বাস করি যে আমি এই চাকরি জীবনে আমি যে শিক্ষা লাভ করেছি ওলি আল্লাহর দরবারে গিয়ে, সেটা আমি কিছু আপনাদের কাছে আজকে প্রকাশ করবো আমাকে দিয়ে। আপনারা জানেন আমাদের বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় দুর্নীতি হয়, এমন কোন সেক্টর নাই দুর্নীতি হয় না। যারা নামাজ পড়ে দুর্নীতি করে ঘুষ খায় তারা নামাজ পড়ে, এটা কিসের নামাজ? আমার প্রশ্ন আপনাদের কাছে। এমন কোন সেক্টরে নাই নামাজ হয় না, যে নামাজ পড়ার পরে টাকা জোরে রেখে আবার নামাজ পড়তে যায়, এটা কিসের নামাজ? আমার কাছে, আপনাদের কাছে আমার এই প্রশ্ন। নামাজ হুজুরে দিলে করার কথা ছিল। নামাজের মূল অর্থ হলো যে নামাজ পড়লে আপনি আল্লাহকে পাবেন, আল্লাহর দিদার পাবেন, কোনো বেহেশত দুজক পাবেন না। এটাই ছিল মূল কথা। আমি যদি নামাজের মূল অর্থ বলি, আপনি নামাজ আদায় করার কথা ছিল হুজুরে দিলে। আল্লাহ কোরআনে বলেছেন যে নামাজ হলো মেরাজ। আমাকে বলেন কার মেরাজ হয়? মেরাজ হয়। আপনি যেই দপ্তরে চাকরি করেন কয় টাকা দরে রাখছেন, নামাজটা আদায় করার পরে আবার কয় টাকা পাবেন, এটার নাম কি নামাজ বলেন? কোন সেক্টরে নামাজ না হয়, কিন্তু নামাজের নামে আমরা দুর্নীতি, ঘুষ ইত্যাদি করে থাকি। বিশ্বাস করে আমার 19 বছর চাকরিতে আমি 19 পয়সা ঘুষ খাই নাই, এটা অবদান আমার মুর্শিদের। আমি 2004 সালে আমি দেওয়ানবাগ দরবার শরীফে বায়াত হওয়ার পরে আমার ডিপার্টমেন্ট জানে আমি একজন সৎ পুলিশ অফিসার, আমি জনগণের গোলামি করি, আমি জনগণের সেবক, আমি সেই সততা নিয়ে এখনো চাকরি করতেছি। আমি বলেছি যদি আমি আমার সততা ধরে রাখতে না পারি আমি চাকরি করবো না, কারণ আমার মুর্শিদের অপমান হবে, সারা বাংলাদেশের অলি আল্লাহদের অপমান হবে। এই দেশে কে এনেছে? এই দেশে ধর্ম এনেছে শাহজাহান রহমতুল্লাহ আলাইহি, এই দেশে ধর্ম এনেছে অলি আল্লাহরা। আজকে আপনারা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করেছেন। আমি পরিষ্কার বলতে চাই, এই দেশে যারা করতেছেন এই কাজগুলা, আমরা আপনাদের চিনি, আপনাদের লেবাসটা ভালো করেই চিনে সবাই। আপনাদের টুপি, আপনাদের লেবাস আপনারা মিডিয়াতে দেখেন নাই, আমাদের ফেসবুক মিডিয়াতে প্রকাশ হয়। আমি সকল মিডিয়াকে বলবো, আপনারা কিসের ইঙ্গিতে সকল মিডিয়াতে প্রচার করছেন না, প্রত্যেকটি মাজার ভাঙতেছেন, কি মনে করছেন আপনারা? বাংলাদেশে কি একজন দুজন আশিক রাসূল? লক্ষ লক্ষ কোটি কোটি আশিক রাসূল আছি আমরা। আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবেন না। আমরা মরে গেছি যখন আমরা বায়াত হয়েছি আল্লাহদের কাছে। আমাদের মুর্শিদ আমাদেরকে শিক্ষা দেয়, আপনাকে আগে মরতে হবে। আপনি যদি মরতে পারেন তাহলে আপনি অবশ্যই আশিক রাসূল হইতে পারবেন। যদি আপনি মরতে না পারেন আপনি কখনো আশিক রাসূল হইতে পারবেন না। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই তরিকতপন্থী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে 1100 লোক নিয়ে আসতেছে, আপনারা সবাইকে স্বাগতম জানাবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করি, আপনারা একটা মাজারও ভাঙবেন না, খুব খারাপ হবে। আমি সরকারকে অনুরোধ করে বলতেছি, আপনারা দয়া করে তাদেরকে থামান। দেশটাকে আপনারা জঙ্গলিবাদ বানায়েন না, আপনারা দেশটাকে ধ্বংস করে দিয়েন না। এই দেশটা সোনার বাংলাদেশ, সোনার বাংলায় রূপান্তরিত হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করি। পরিশেষে একটা কথা বলি, দেখেন আমরা সবাই সব জায়গায় চাকরি করি, কত সুন্দর কথা। দেখেন আমরা ব্যাংকে চাকরি করি, আমরা ফতোয়া দেই। আরে ব্যাংক তো একটা সবচেয়ে বড়, যে ব্যাংকের মধ্যে কে বলেন, আপনারা আমাকে বুঝা বলেন তো, ব্যাংকের মধ্যে যারা টাকা রাখে আপনাদেরকে যে লাভ দেওয়া হয় সেটাকে কি বলা হয়? কি বলা হয় সেটাকে বলেন, বলেন কি বলা হয়? ব্যাংকে চাকরি করে আপনারা ব্যাংকের গুড়াহুনে লক্ষ লক্ষ কোটি টাকা আপনারা সুদ দিয়ে আপনারা ফতোয়া দেন। কিসের ফতোয়া দেন আপনারা? আগে চিন্তা করেন আপনারা কি করতেছেন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এমন কিছু করবেন না। আমাদের বাংলাদেশের ব্যাংক, আমাদের বাংলাদেশের তরিকাপন্থী যারা আছেন সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই যার যার মতো এসে আপনারা প্রতিবাদ করেন। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অনুরোধ করছি, আমরা সবাই আশিক রাসূল, আমরা সবাই যার যার তরিকা মতে আমরা রাসূলকে এবং আল্লাহকে ভালোবাসি, আমরা সেই ভালোবাসা ধরে রাখবো। আপনারা কি সবাই আল্লাহ বা আল্লাহ রাসূলের জন্য জীবন দিতে রাজি আছেন?
আছেন রাজি? আমি রাজি আছি। জয় হোক আমাদের তরিকার, জয় হোক আশিক রাসূলদের, জয় হোক আমাদের দরবার শরীফের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।